বর্তমান সময়ে তুমুল জনপ্রিয় জুটি নীলয় আলমগীর ও জান্নাতুল সোমাইয়া হিমি দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা চলেছে সেই আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা নীলয় আলমগীর আলোচিত অভিনেত্রী জান্নাতুল সোমাইয়া হিমি এই নাটকটি রচনা ও পরিচালনা করেছেন হামিদ হাসান নোমা নাটকটি খুব শীঘ্রই আর টিভির ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে ভালোবাসা দিবস উপলক্ষে আর টিভির ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন